26শে রমজানের ইফতার। আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। রমজান শেষের পথে, সবাই দুর্বল, মানে আমি আর কি দুর্বল হয়ে গেছি। তারপরে তো আমি অসুস্থ, এখনও ভালো সুস্থ হতে পারিনি। এই একা একা ইফতার বানানো অনেক কষ্টের, তাই ভাত তরকারিটা রান্না করে খাই। আজকে ইচ্ছে করলো একটু ইফতারি বানাই, দেখি শরীরটা এখন দেখেন নাকে কথা এসে গেছে। চিড়ে এবছর চিড়ে নারকেল খেয়েছি, আমার বাসায় না, অন্য জায়গায়। আজকে একটু খাবো কলা দিয়ে বা গুড় দিয়ে, যেটাই হোক। সবাই ভালো থাকবেন।